পুলিশের মারে পুরুলিয়ার আড়শায় একজনের মৃত্যুর অভিযোগকে ঘিরে এখনও পরিস্থিতি উত্তপ্ত। অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবিতে আজ সকাল থেকে আরশা জুড়ে বন্ধ শুরু করেছে স্থানীয় মানুষ। এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ ও জনতার মধ্যে খণ্ডযুদ্ধ বেঁধে যায়। বন্ধ সমর্থকদের ওপর পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। গত উনিশে জুলাই বিষ্ণু কুমার নামের এক ব্যক্তির মৃত্যু ঘিরে উত্তেজনা ছড়ায়। পরিবারের অভিযোগ, মোবাইল চোর সন্দেহে তাকে পুলিশ ব্যাপক মারধর করে।
এই রাস্তাতে আন্দোলন চলবে। গ্যাস চালাতে, লাঠি চালাতে, প্রয়োজনে অ্যারেস্ট করতে।
আমরা বিষ্ণু হত্যার প্রতিবাদে যে ময়নাতদন্ত করা হয়েছে, ময়নাতদন্ত সঠিক নয়। আমরা পুনরায় ময়নাতদন্তের দাবিতে আদালতের দ্বারস্থ হয়েছি এবং আমরা কালকে জনগণকে আশ্বস্ত দিয়েছি যে বিষ্ণু ময়নাতদন্তের জন্য সঠিক রিপোর্ট পেশ করানোর জন্য বন্ধ আজকে পালন করার জন্য এলাকাবাসী নিজের পরিমাপিক অনুযায়ী নিজেরা বন্ধ সফল করেছে। এবং আমাদের সকালবেলা যে বন্ধের পরিপ্রেক্ষিতে মিছিলের জন্য যারা কার্যকর্তারা ছিল, যারা গ্রামবাসী এসেছিল, তাদেরকে পুলিশ অন্যায়ভাবে অত্যাচার করে লাঠিচার্জ করে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে।